কোন জিনিসটা ঠিক কতটা পরিমাণ দিলে এমন সুন্দর পারফেক্ট patisapta তৈরি হবে আজকের ভিডিওতে সেটাই শেয়ার করব। নমস্কার, gharkanya র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ তৈরি করব patisapta, আর এই জন্য প্রথমে পুর তৈরি করব। প্রথমেই দুটো নারকেল ভেঙে কুড়িয়ে নিচ্ছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে প্রথমে নারকেল কোড়া আর খেজুরের পাটালি গুড় দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কালারটা যখন এরকম চেঞ্জ হয়ে যাবে আর এরকম একটা আঠালো ভাব তৈরি হবে, সেই সময় দিয়ে দেবো তিন চামচ খোয়া ক্ষীর। আর খোয়া ক্ষীর দিয়ে একটু মিশিয়ে নিয়ে দিয়ে দেবো দু চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু পুরটা একটু পরিমাণেও বেশি হবে আর খেতেও ভালো লাগবে, সুন্দর একটা স্মেল বেরোবে। আর চালের গুঁড়োটা সেদ্ধ হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি আরও এক কাপ দুধ। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট অপেক্ষা করলেই রেডি। এবার একটা থালায় পুরটা ছড়িয়ে ঠান্ডা করে নেব। এবার এদিকে patisapta তৈরি করার জন্য ব্যাটারটা রেডি করব। আর এই ব্যাটারের ক্ষেত্রে পরিমাপটা কিন্তু ভীষণ জরুরি। আর এই ব্যাটারের পরিমাপটা যদি ঠিকঠাক হয় তাহলেই কিন্তু পারফেক্ট patisapta তৈরি হবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি চার কাপ চালের গুঁড়ো, দু কাপ ময়দা আর এক কাপ সুজি। পরিমাপটা কিন্তু ঠিক এভাবেই মনে রাখতে হবে যে যতটা পরিমাণ চালের গুঁড়ো দেব তার হাফ ময়দা দেব এবং তারও হাফ সুজি দেব। ব্যাস, তাহলেই patisapta তৈরি হয়ে যাবে ঠিকঠাকভাবে। তো এবার এই শুকনো উপকরণের মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ আর খেজুরের ঝোলা গুড়। আর ব্যাটারটা তৈরি করার জন্য পাশে রেখেছি আমি ঈষদুষ্ণ দুধ। অল্প অল্প করে দুধ এখানে আমি দেব আর হাত দিয়ে মাখবো। এভাবেই বেশ একটু টাইম নিয়ে ব্যাটারটা তৈরি করব। আর ব্যাটারটা তৈরি করার সময় এর ঘনত্বটা কিন্তু বেশ একটু পাতলাই রাখবো, কারণ ব্যাটারটা তৈরি করে আধ ঘন্টা রেখে দিতে হবে। আর যেহেতু সুজি আছে, পরে ব্যাটারটা একটু ফুলে উঠবে, এই জন্য তৈরি করার সময় যদি একটু পাতলা করে করি, যখন পিঠেটা আমি তৈরি করব সেই সময় ব্যাটারের ঘনত্বটা একদম ঠিকঠাক হবে। আর যদি কেউ বুঝতে না পারেন, যখন পিঠেটা তৈরি করবেন তখন আরও একটু দুধ কিংবা জল মিশিয়ে নিলেই হয়ে যাবে ঠিকঠাকভাবে। তো এভাবে ব্যাটারটা আমার রেডি। এবার আধ ঘন্টা পরে আমি পিঠেটা তৈরি করে দেখাচ্ছি। ব্যাস, আধ ঘন্টা পর ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে একটা বেগুনের বোটায় একটু ঘি মাখিয়ে ফ্রাইং প্যানে লাগিয়ে নেব। তারপরে patisapta র ব্যাটারটা দিয়ে এভাবে ছড়িয়ে দেব। আর ব্যাটারটা যখন ওপর থেকে একটু শুকনো ভাব হয়ে আসবে, ভেতরে পুর দিয়ে এক একটা করে patisapta তৈরি করে তুলে নেব। আর বিশ্বাস করুন, এভাবে কিন্তু পারফেক্ট patisapta তৈরি হয়, খেতেও অসাধারণ লাগে আর দেখতেও ভীষণ সুন্দর হয়। তো বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর অবশ্যই দেখা হবে পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে। পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।